রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে তুলে দিতে তুলে দেবে আজকে।
আবাসের টাকা নিয়ে দুর্নীতি হয়েছে, মূলত সেই অভিযোগেই কেন্দ্রীয় বরাদ্দ আটকে রাখার অভিযোগে বারবার সরব হয়েছে রাজ্য সরকার। সতেরোই ডিসেম্বর নবান্ন থেকে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে টাকা দেওয়ার সূচনা করেন মুখ্যমন্ত্রী। সেই দিনই তিনি জানান, দুর্নীতি নিয়ে এবার শুরু থেকেই সতর্ক রাজ্য সরকার।
আমরা এগারো লক্ষ বাড়ি যেটা প্রথম লিস্টে ছিল তাদেরটা আবার সার্ভে করেছি এবং সাতাশ হাজারেরও বেশি টিম পঁয়ত্রিশ লক্ষ লোকের বাড়িতে গেছে। P M, S P, S D O, B D O, I C, O C সবার নজরদারিতে স্বচ্ছভাবে তালিকা প্রস্তুত করা হয়েছে।
মুখ্যমন্ত্রীর ঘোষণাই সার, বাড়ির টাকা ঢুকতে চড়াও তৃণমূল কর্মীরা। এমনই অভিযোগ মুর্শিদাবাদের সুতি দু নম্বর ব্লকের জগতাই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের।
তো দরজা খুলো, তো আমি দরজা খুললাম। তো বলছে তোমার ঘরে টাকা ঢুকেছে? তো আমি বললাম হ্যাঁ ঢুকেছে। তো বলছে যে কালকে সকালবেলায় কুড়ি হাজার টাকা লাগবে। তো আমি বললাম যে কিসে তোমাদেরকে টাকা দেবো, আমি টাকা দিতে পারবো না, আমি প্রধান সাহেবকে জানবো। তো বলছে প্রধান সাহেব পাঠিয়েছে, কিন্তু প্রধান সাহেবকে ফোন করেছি, প্রধান সাহেব বললো না আমি কোনো লোককে পাঠিয়ে নি।
শুধু তাই নয়, আরও অভিযোগ, জোর করে মোটা অঙ্কের টাকা আদায় করা হচ্ছে। সেই সঙ্গে উপভোক্তাদের বাড়িতে দেদার লুটপাট চালাচ্ছে তৃণমূল কর্মীরা। সেই সঙ্গে হুমকি দেওয়া হচ্ছে, টাকা দেওয়া না হলে পরবর্তী কিস্তি আটকে দেওয়া হবে।
পাঁচজনে এসে বলছে যে কি টাকা ঢুকেছে? তা আমি বলেছি হ্যাঁ ঢুকেছে। টাকা তোলনি? তা আমি বলছি যে না আমি টাকা তুলিনি। কেন? তা আমি বলছি যে কি তুলিনি? তো বলছে যে কি পঁচিশ হাজার টাকা তুমি আমাকে কালকে তুলে তুমি দিয়ে যাওয়া।
ফোন করে গালাগালি দিচ্ছে, আমার স্বামীকে হুমকি দিচ্ছে যাই তুই তোর হচ্ছে মানিক হালদার তৃণমূলের লোক, সে টাকা পয়সা নেবে,
হুম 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 কিসের টাকা?
ঘরের টাকা।
আবাস যোজনায় দুর্নীতি হুমকির অভিযোগ নতুন নয়, আগেও শাসক দলের নেতা কর্মীদের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ উঠেছে। রাজ্যের দাবি ছিল সবকিছু খতিয়ে দেখে নতুন করে প্রকল্প শুরু করা হচ্ছে, কিন্তু কোথায় কি? বিরোধীদের অভিযোগ, টাকার গন্ধ পেয়েই ফের দাঁত নখ বের করতে শুরু করেছে শাসক দল।
নতুন কি আছে? এটাই তো তৃণমূল। তৃণমূল টাকা ছাড়া কিছু কাজ করে নাকি? কাটমানি ছাড়া ওদের কোনো কথা বলার জায়গা আছে নাকি? এটাই তো তৃণমূল। তৃণমূলের কাজই এখন এসব করে বেড়ানো। প্রথম লটের টাকা ঢোকার সঙ্গে সঙ্গে মানুষের বাড়িতে ঢুকে যাচ্ছে, বলছে আমাকে সেকেন্ড লটের টাকা দাও।
এবার কিন্তু রেটটা বাড়বে বাজারে, মটরশুঁটি একশো কুড়ি টাকা, আলু চল্লিশ টাকা, এগুলো খেতে পাচ্ছেন। আর ওই কুড়ি হাজার টাকা তো এবার হবে না। এবার প্রথম কিস্তি টাকা পেলে আমাদের তিরিশ হাজার টাকা কিন্তু দিয়ে দিয়ে দিতে হবে আগে। অর্থাৎ তৃণমূলের নেতারাও তারা রেট বাড়িয়ে দিয়েছে, যেহেতু দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, ওই জন্য এই কাটমানিরও বৃদ্ধি হচ্ছে।
যদিও বিরোধীদের অভিযোগ মানতে নারাজ শাসক দল।
এরকম কেউ থাকে তাহলে বেশি বেশি অভিযোগ করবে। নিশ্চয়ই আমাদের প্রশাসন আছে, আমাদের সরকার আছে, মানুষের পাশে সর্বদাই মা মাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তার সৈনিক হিসাবে আমরা আছি। নিশ্চয়ই এলাকায় যদি এরকম কোনো মানে আওয়াজ উঠে থাকে, এরকম কমপ্লেন হয়ে থাকে, নিশ্চয়ই সেটাও আমাদের প্রশাসনিকভাবে এবং আমাদের সরকারিভাবে সে পদক্ষেপ নেওয়া হবে তাদের।
শাসক দলের কর্মীদের হুমকিতে আতঙ্কে সুতি দু নম্বর ব্লকের জগতাই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা। তারা সাফ জানিয়েছেন, প্রয়োজনে সরকারি দপ্তরে টাকা ফিরিয়ে দেবেন, কিন্তু তৃণমূলের স্থানীয় নেতা বা কর্মীদের হাতে টাকা দেবেন না। মুর্শিদাবাদ থেকে বিনয় রায়ের রিপোর্ট, NKTV Bangla.